তো বন্ধুরা, আজকে রাতে আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন।
তো বন্ধুরা, এখন যেতে হবে আমাকে জমজমে। হলদিরাম থেকে অর্ডারটা পিক আপ করে নিলাম। এখন 2 নম্বর অর্ডার রয়েছে হলদিরাম, সরি 2 নম্বর অর্ডার রয়েছে জমজমে। তো আমাকে এখন ঘুরে জমজমে যেতে হবে। জমজম থেকে আমাকে সেকেন্ড অর্ডারটা পিক আপ করতে হবে। তারপরে কোথায় আমি যাব সেটা আমি আপনাদেরকে বলবো। চলুন বন্ধুরা, আগে যাই, গিয়ে সেকেন্ড অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আমরা এখন রয়েছি শাহিদ আমির আলী রোডে, আর আমাদের আর একটা অর্ডার পিক আপ করতে হবে। সামনেই জমজম, আর আমরা এখন কোয়েস্ট মলের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের ডান দিকে রয়েছে কোয়েস্ট মল। তো জমজমে রিচ করে গেছি, অর্ডারও রেডি আছে। চলুন গিয়ে পিক আপ করে নিই। একটা হচ্ছে 263 2638, ঠিক আছে, গো ব্যাক, পিক আপ হো গিয়া। যেতে হবে সুরেশ সরকার রোডে, নীরাজ মেনশন ইন্টালি।
1.9 kilometre, 5:41-এ পৌঁছাবো। চলুন চলুন বন্ধুরা, যাওয়া যাক ইন্টালিতে। ইন্টালিতে গিয়ে খাবারটা ডেলিভারি করি, তারপরে সেকেন্ড অর্ডার কোথায় দিতে হবে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো আমরা এসে গেছি পার্ক সার্কাস 7 পয়েন্ট, উপর দিয়ে চলে যাচ্ছে মা ফ্লাইওভার। তো বন্ধুরা চলুন গিয়ে নিরাজ মেনশনে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। এটাই কি ভিজিটার গেট আগে? আচ্ছা, ইসকা বগলওয়ালা। তো আমরা এখন রয়েছি চামড়ার হাটে। 47/3, 47/3, Neeraj mansion 3 3 O 47/4 ये वाला। भैया नाजिर मेंशन का गेट कौन सा है? ये वाला इधर रख दे। তো বন্ধুরা চলুন খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। 9143, হ্যাঁ 9189। খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে।
তো চলুন বন্ধুরা, খাবারটাকে ডেলিভারি দিয়ে আসি, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। অর্ডার ডেলিভারি দিয়ে দিয়েছি, এখন যেতে হবে সেকেন্ড অর্ডারের জন্যে মল্লিক সরণি লেন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, সেকেন্ড অর্ডার কোথায় ডেলিভারি দিতে হবে সেখানে গিয়ে ডেলিভারি দিয়ে আসি। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন যদি ভালো লাগে। তো চামড়াহাটের এখানে আমার অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম বিশুলহাটে। তো এখন যেতে হবে আমাকে সেকেন্ড অর্ডার ডেলিভারি দিতে, এখান থেকে ডান দিয়ে ঘুরে যেতে হবে। তো চলুন বন্ধুরা যাই, সেকেন্ড অর্ডারটা ডেলিভারি দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, তারপরে কথা হবে। সিগন্যাল খুলে দিয়েছে, এখান থেকে ঘুরে আমাকে যেতে হবে ডান দিকে মৌলালি হয়ে। তো চলুন যাওয়া যাক, একদম দেখা হবে আপনাদের সঙ্গে লোকেশনে পৌঁছে। লোকেশনের কাছাকাছি চলুন গিয়ে খাবারটাকে ডেলিভারি দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে। এইখানেই কোথাও আছে লোকেশন। তো চলে এসেছি লোকেশনে, কিন্তু মনে হচ্ছে লোকেশনটা ভুল আছে। এইখানেই হ্যালো, হ্যাঁ আমি চলে এসেছি, ওই যেখানে ঠাকুরের ইয়েগুলো হচ্ছে না, চটের চাটাইয়ের কাজ, ওই গলির মধ্যে 7 নম্বর বিল্ডিং, 7, হোয়াইট কালারের আর গ্রিল দিয়ে ঘেরা না, থার্ড ফ্লোরে। ঠিক আছে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মল্লিক লেন বলে এইটাই তো বলছে। আরে আমাকে শুধু মল্লিক সরণি বলছে, লিখেছে, যা অ্যাড্রেস দিই তাই বলবো তো, আমি তো এখানে থাকি না, জানিও না। হ্যাঁ ঠিক আছে, Saddam Hossain. अच्छा, इधर से चढ़ के इधर, हाँ हाँ ठीक है, থার্ড ফ্লোর। আচ্ছা, তো বন্ধুরা চলুন খাবারটা ডেলিভারি দিয়ে দিয়েছি, এবার হয়ে গেল। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে লোকেশানে গিয়ে। তো বন্ধুরা হয়ে গেছে খাবার ডেলিভারি, চলুন এখন যাওয়া যাক। এখানে সমস্ত এইসবগুলো হয়, দেখতেই পাচ্ছেন চটার বেড়ার কাজ হয়, রামবাগান এটা। এখান থেকে বেরিয়ে যাই, তো রিটার্ন গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে 37 টাকা 5 পয়সা, TGI Fridays. তো চলুন অর্ডারটা যাই, গিয়ে পিক আপ করি। তো যেতে হবে 800 metre,
Head north on Justice Dwarakanath Road toward Balaram Bose First Lane, then turn right onto Dr.
6.54 kilometre.
Rajendra Road.
তো চলুন যাওয়া যাক, গিয়ে আগে অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার। তো বন্ধুরা চলুন যাই, গিয়ে আগে অর্ডারটাকে পিক আপ করি, দেখি কোথায় দিয়েছে। এখান থেকে আমাদের
Turn right onto Dr. Rajendra Road.
আগে থেকে বাঁ দিকে ঘুরে যেতে হবে, গিয়ে আবার খাবারটাকে পিক আপ করতে হবে। তো চলুন বন্ধুরা খাবারটা পিক আপ করে নিয়ে আসি ফোরাম মল থেকে, তারপরে আপনাদের সঙ্গে আবার
Your destination is on the left.
দেখা হবে।
TGI underground না বেসমেন্টে? হ্যাঁ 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 খুলছি। তো বন্ধুরা চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখানে হেলমেটটা খুলে ফেলতে হবে। इधर तो इस भाई ने मुझे सब्सक्राइब कर दिया, तो देखिए, देख लीजिएगा, ठीक है, बाद में दे देंगे। ये कैमरा है zomato का, तो सब्सक्राइब कर देना। तो अभी तुम लोग आ गया, खाना ले लिया, अभी जा रहा है, thank you. तो TGI से खाना, हाँ मार देगा मार देगा। तो TGI से खाना पिकअप कर लिया, तभी जाएंगे, कहाँ जाना होगा तो चलिए देखते रहिए। जाना पड़ेगा ब्लॉक 17 टॉप व्यू डिफेंस। तो चलिए तो जाएंगे उधर। तो उधर तो हम ब्लॉगिंग नहीं कर पाएंगे टॉप व्यू में, क्योंकि इधर ही हमको तब ऑफ करके जाएंगे उधर। खाना देने के बाद बाहर निकाल के आपका साथ, तो खाना देने का बाद आपका साथ हम फिर मिलेंगे। तो चलिए जाते हैं, जाना पड़ेगा 3.4 kilometre.
Head north on Allenby Road toward OC Ganguly Sarani, then turn left onto OC Ganguly Sarani.
तो आपका साथ मिलेंगे फिर लोकेशन से निकाल के, क्योंकि उधर वीडियो करना अलाउ नहीं है। তো বন্ধুরা ওখানে ভিডিও করতে পারবো না, কারণ ওখানে টপ ভিউতে ওখানে ভিডিও করা বারণ আছে। তো সেই জন্য এখান থেকেই অফ করে যাব, গিয়ে খাবারটা ডেলিভারি দেবো, ওখান থেকে বেরোবো, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো thank you, thank you friends. Forum Mall থেকে বেরিয়ে যাচ্ছি এখন। তো বাইক ওইখানে আছে, গিয়ে আগে বাইকটাকে খাবারটা ঢোকাই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে খাবার ডেলিভারি করার পরে। এসে গেছি, বাইকে নিয়ে নিই।
Head north on Allenby Road toward OC Ganguly Sarani, then turn right onto OC Ganguly Sarani. On Allenby Road toward Allenby Road.
তো চলুন বন্ধুরা যাওয়া যাক। এখানে আমি এখন তো বন্ধুরা চলুন যাই, গিয়ে আগে খাবারটা ডেলিভারি দেবো, তখন তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
150 meters, turn right onto Ray Street.
তো দেখতে থাকুন আমার ভিডিও। তো বন্ধুরা, টপ ভিউতে দেওয়ার পরে একটা অর্ডার ঢুকেছে, আবার ফোরাম মল থেকে যেতে হবে মাইফেয়ার রোডে, পাকসার কাছে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন যাওয়া যাক মাইফেয়ার রোডে গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আগে আমি দেখাতে পারিনি যে টপ ভিউতে, কারণ ওটা প্রোটেক্টেড এরিয়া, ওখানে ভিডিওগ্রাফি করা যাবে না। তো সেই জন্যেই আমি ওখানে ভিডিও বানাইনি, আগে থেকেই আমি খুলে রেখেছিলাম।
Head east on Elgin Road toward Holiday Road.
না হলে ওখানে ঢুকলে আবার অনেক রকম ঝামেলা, চেক করবে কি ভিডিও আছে না কি রেকর্ড করেছি না করেছি, সেগুলো সব ওদেরকে দেখাতে হবে। তো তার থেকে ভালো আমার দরকার নেই ওখানে ভিডিও রেকর্ডিং করা, খালি খালি ঝামেলা, Time নষ্ট।
Slide right onto Oye Road.
তো সেই জন্য আর ওখানে ভিডিও রেকর্ড করিনি। আর এখানেও পিক আপ করাটা দেখাতে পারলাম না, কারণ ফোরাম মলেও ভিডিও করা বারণ আছে। তো আগে থেকেই হেলমেট খুলে ঢুকতে হবে। তো যেহেতু ক্যামেরাটা হেলমেটে লাগানো রয়েছে সেই জন্যে আর আপনাদেরকে ভিডিও রেকর্ড করে আর দেখাতে পারিনি। তো চলুন বন্ধুরা, এখন এলগিন রোড থেকে বেরিয়ে যাচ্ছি, আবার আপনাদের দেখা হবে আপনাদের সঙ্গে মাই Fair রোডে গিয়ে।
Slide right onto Oye Road.
তো এখানেই আমি আমার ভিডিওটা স্টপ করে দিচ্ছি, এলগিন রোড আর শরৎ বোস রোডের মোড়ে এসে। তো বন্ধুরা, লোকেশনের কাছাকাছি চলে এসেছি, চলুন গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে।
Destination will be on the right.
তো বন্ধুরা, এবার একটা ডেলিভারি দিয়েছি, আবার একটা অর্ডার ঢুকেছে পারফেক্ট ম্যাচ থেকে। পারফেক্ট কি এটা? পারফেক্ট আনি 20 টাকা। আরে তো চলুন বন্ধুরা, যাওয়া যাক আশুতোষ চৌধুরী এভিনিউতে বালিগঞ্জে গিয়ে খাবারটা পিক আপ করি। কি জানে কালকে থেকে দেখতে পাচ্ছি ছোট ছোট অর্ডার দিচ্ছে, কিসের জন্য এত ছোট ছোট অর্ডার দিচ্ছে ঈশ্বরই জানে। বড় বড়।
Head east on Mayfair Road, then turn left. In 200 meters, turn left onto Syed Amir Ali Avenue.
চলুন বন্ধুরা, যাই গিয়ে আগে অর্ডারটাকে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। ওই অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম। তো আজকে অর্ডারের অবস্থা খুব খারাপ বুঝতে পারছি, ছোটো ছোটো সব অর্ডার। আজকে 20 টাকা 25 টাকার অর্ডার দিলে আর কি হবে, থেকে
Take the next left onto Syed Amir Ali Avenue, then your destination will be on the left.
কি আর করবো। চলুন গিয়ে অর্ডারটাকে পিক আপ করি আশুতোষ চৌধুরী রোড থেকে, ওয়াও মোমো থেকে।
Your destination is on the left.
তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। ওই রেডি আছে। তো চলুন খাবারটা পিক আপ করে নিই। তো চলুন বন্ধুরা, খাবারটাকে পিক আপ করি আগে, তারপরে অন্য কথা। Rich wow momo 6107, 6107, thank you. খাবারটা পিক আপ করে নিলাম।
তো এখন যেতে হবে ডেলিভারি লোকেশনে। Zainab Jafri, Zainab Jafri, Eden Imperial, Plum Avenue. এই প্লাম এভিনিউতেই দিচ্ছে। এত ছোট ছোট অর্ডার থাকলে কাজ করতে ইচ্ছা করে না, পয়সাই নেই। 20 টাকা 25 টাকা করে আবার রেস্টুরেন্টে গিয়ে দাঁড়িয়ে থাকো, এতে করে টাইম নষ্ট, সময় নষ্ট, পয়সা নষ্ট, তেল পুড়িয়ে কি যে অবস্থা সত্যি। দু চারটে বড় অর্ডার দে না।
Head south on Syed Amir Ali Avenue toward Ballygunge Park Road, then
চলুন বন্ধুরা যাই, গিয়ে অর্ডারটাকে ডেলিভারি দিই। সামনেই এখানে কোথাও হবে, 850 metre.
take the next left at Gurusaday Crossing onto Ballygunge Park Road.
তো বন্ধুরা চলুন গিয়ে খাবারটাকে ডেলিভারি দিই,
In 400 meters, turn left onto Palm Place.
তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। এইরকম অর্ডার থাকলে কাজ করতেই ইচ্ছা করে না, ছোট ছোট অর্ডার, বড় অর্ডার না থাকলে কী করে চলবে। তো বন্ধুরা চলুন গিয়ে ডেলিভারি দিয়ে দিই খাবারটা, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আর কথা বাড়িয়ে লাভ নেই, কোথা দিয়ে এখন ঢুকতে হবে সেটাই হচ্ছে ব্যাপার। ওইদিকে কি রাস্তা না ওইদিকে রাস্তা, কোথা দিয়ে যে ঢুকবো? এইখান দিয়ে মনে হচ্ছে গেট আছে, ইডেন ইম্পেরিয়াল। তো চলুন বন্ধুরা এসে গেছি, এখানে খাবারটা আমাকে ডেলিভারি দিতে হবে ইডেন ইম্পেরিয়ালে। তো এখন আমি অফ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে খাবার ডেলিভারি দেওয়ার পরে। তো খাবার ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এখন যেতে হবে আমাকে আবার কোয়েস্ট মলের কাছে, ওখানে গিয়ে আমাকে পয়সা জমা দিতে হবে।
তো চলুন যাই, গিয়ে আগে টাকাটা জমা দিই কোয়েস্ট মলে, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এরকম করলে কি আর কাজ করতে ইচ্ছা করে? ব্লক করে দিচ্ছে যখন তখন পয়সা ঢুকিয়ে দিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। পয়সা কড়ি ঢুকিয়ে দিয়ে ব্লক করে দিয়েছে, তো টাকা জমা দিয়ে আর করবো না, মুড ফুড খারাপ হয়ে গেছে। এরকমভাবে কাজ করলে আর হয়নি, ওর থেকে বাইক ট্যাক্সি ফ্যাক্সি করলে লাভ আছে, কিন্তু সেখানেও আবার ঝামেলা। বাইক ট্যাক্সিতে করলে আবার এখন শুনছি ইয়েলো নাম্বার প্লেট হয়ে গেছে, ইয়েলো নাম্বার প্লেট না লাগালে বাইক ট্যাক্সি করা যাবে না। দেখা যাক কি হয়। শুনছি মার্চ এপ্রিলে নাকি, মার্চ এপ্রিল থেকে নাকি একদম পুরো ইয়ে করে দিয়েছে, ইয়েলো নাম্বার প্লেট না হলেই ধরবে। তো দেখা যাক কি হয়, আমাকেও করতে হবে বাইক ট্যাক্সি, এরমভাবে আর কাজ করা যাবে না। তাহলে 1000 টাকা দিয়ে ব্লক করে দিচ্ছে, ক্যাশ অর্ডার ঢুকিয়ে দিয়ে, ক্যাশ ঢুকিয়ে দিয়ে ব্লক, এরমভাবে কাজ করা যায়? তুই ক্যাশ লিমিট বাড়িয়ে দে না। সোমবার থেকে শুরু করেছে। তো আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার নেই, ব্যাস আপনাদের দোয়া আশীর্বাদে যদি এগিয়ে যেতে পারি, দেখা যাক কী হয়। যদি সাকসেস হয় ইউটিউব চ্যানেলটা, অনেকদিন ধরেই তো চেষ্টা করে যাচ্ছি। সামনে এখানে হচ্ছে আমি এখন যাচ্ছি শামসুল হুদা রোড দিয়ে, এখান থেকে ডান দিকে ঘুরে যাব, গিয়ে পয়সা জমা দিয়ে চলে যাবো। আর কি করবো, এই জন্যে করতে ইচ্ছা করে না এই zomato ফোমাটো। কালকে যদি পারি দেখি বাইক ট্যাক্সি করবো একদিন, করে দেখি কীরকম কী হয়।
তো এখানেই স্টপ করে দেবো, আর বেশি বড় করবো না ভিডিও, হয়তো বন্ধ হয়ে গেছে, ব্যাটারিও শেষ হয়ে গেছে, আজকে কিছু জুত করতে পারছি না। তো ভাই আজকেও একজন সাবস্ক্রাইব করলো, ও বলেছে ও ভাই সাবস্ক্রাইব করলো, তাকেও রেকর্ড করেছি তার ভিডিও, তো আপনাদেরকে সেটাও।